ওয়াশিংটন ডিসি থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাইশা। আমাদের আশেপাশের ইন্টারেস্টিং সব খবর আর গল্প নিয়ে আবারও ফিরে আসলাম। এই এপিসোডে কি কি আছে চলুন তা দেখে নিই।
এবং তারপর
আজ রয়েছে কেজন মিউজিক ব্যান্ড নিয়ে একটি রিপোর্ট।
জার্মানি, অস্ট্রেলিয়া, ফ্রান্স, পৃথিবীর সব জায়গা থেকে মানুষ এখানে আসেন।
আরও রয়েছে কিভাবে দৃষ্টি প্রতিবন্ধীরা হকি খেলছেন সেই বিষয়ে একটি প্রতিবেদন।
শুট করার আগে তাদের একটা পাস দিতে হয়। ওই বাঁশি জানিয়ে দেয় তাদেরকে পাস দিতে হবে।
1946 সাল থেকে কেজন কালচারের একটি কেন্দ্র হয়ে উঠেছে ফ্রেডস লাউঞ্জ। এখানে কেজন ব্যান্ড লাইভ মিউজিক পরিবেশন করেন। এই সম্পর্কে দেখে নিন আমাদের next report.
Thank you all for joining us. They're going to be here till 5 o'clock.
এখানে আসার জন্য সবাইকে ধন্যবাদ। এই ব্যান্ডটি বিকেল 5টা পর্যন্ত বাজাবে। সপ্তাহান্ত জুড়ে ফ্রেডস লাউঞ্জে অনেক কিছু হবে।
Welcome to Fred's Lounge in Big Mamou, Louisiana. Fred's Lounge was built in 1946.
লুইজিয়ানার big মামোর ফ্রেডস লাউঞ্জে আপনাকে স্বাগত। 1946 সালে ফ্রেডস লাউঞ্জটি নির্মিত হয়েছিল এবং তারপর থেকেই এটা সারা বিশ্বে এখন একটি আইকন স্বরূপ। জার্মানি, অস্ট্রেলিয়া, ফ্রান্স, পৃথিবীর সব জায়গা থেকে মানুষ এখানে আসেন।
I'm here at Fred's Lounge because this is
লুইজিয়ানায় ফ্রেডস লাউঞ্জে, যেখানে আপনি সবচেয়ে সেরা কেজন মিউজিক শুনতে পাবেন।
This is the third generation. My grandfather had the band.
আমি হচ্ছি তৃতীয় প্রজন্ম। আমার দাদার একটি ব্যান্ড ছিল। দাদার মৃত্যুর আগ পর্যন্ত আমি এবং আমার চাচা তার সঙ্গে বাজিয়েছি। আমরা এটা বাঁচিয়ে রাখতে চাই।
Cajun music, which had been neglected by the recording studio.
Cajun music অবহেলিত ছিল। এক দশকের মতো রেকর্ডিং স্টুডিওগুলোতে কোনো কেজন মিউজিক রেকর্ড করা হয়নি। তবে যখন আবার রেকর্ড করা শুরু হলো, সেটা কিন্তু আমরা আসলে কারা, আমরা যে আমেরিকার বিশালতার মাঝে হারিয়ে যাইনি, এটা তারই স্বীকৃতি।
Anyone who knows Fred's Lounge knows Tante Sue. She was a barmaid.
Fred's লাউঞ্জে যারা আসেন তারা সবাই তান্ত সুকে চেনেন। তিনি প্রথম থেকেই এখানে ছিলেন। তার অবদান অনেক। তিনি কেজেন রেনেসা থেকে শুরু করে সবকিছু দেখেছেন। লোকজন যখন অনুধাবন করেছে আমাদের সবকিছু দারুণ, তারপর সেটা গ্রহণ করেছে এবং তা লুইজিয়ানার বাইরেও ছড়িয়ে পড়েছে।
About staying in Mamou.
Oh. C'est Fred.
ইনি ফ্রেড, এটা ফ্রেডের ছবি।
C'est le portrait de Fred.
I think it was in 1942. He and his twin brother bought it.
1942 সালে ফ্রেড এবং তার ভাই মিলে এই বারটি কিনেছিলেন। তখন তার নাম ছিল টেড বার। তার ভাই বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হবার পর 1946 সালে ফ্রেড বারটি কিনে তার নাম ফ্রেডস বার দেয়।
I was 16 years old. I graduated from high school,
16 বছর বয়সে আমি হাই স্কুল পাশ করি। তার পরের বছর আমি আর ফ্রেড বিয়ে করেছিলাম।
born and raised French. And
আমার জন্ম এবং বেড়ে ওঠা ফ্রান্সে। ফ্রেড এই বারটি কেনার পর আমরা কেজেন সঙ্গীত, ভাষা এবং কেজেন জীবনযাত্রার প্রচার করতে সক্ষম হয়েছি। আনন্দই জীবন।
la vie, joys of life.
When Fred was alive, the bar was open
Fred যখন বেঁচে ছিলেন, পানশালাটি প্রতিদিন খোলা থাকত।
every day. They had people coming in during the day and drinking. And on Friday afternoon, everybody would gather there after work.
প্রতিদিন দিনের বেলাতেও মানুষ এসে পান করত। আর শুক্রবার বিকেলে সবাই কাজ শেষে এখানে জড়ো হতো।
And when he got sick is when it started just opening on Saturdays, and we're not what year that was.
এবং যখন তিনি অসুস্থ হয়ে পড়লেন, আর তখন শনিবারে খোলা হতো। আর সেটা যে কোন বছর ছিল তা সঠিক আমার জানা নেই।
Sam Ward, la liqueur, but I love to dance.
আমি নাচতে ভালোবাসতাম, তবে আমি অন্য সবার মতোই কঠোর পরিশ্রমী ছিলাম।
A lot of people call it Cajun music. We call it French music.
সুতরাং যে ব্যান্ডগুলো এখানে বাজায় তারা পুরোপুরি ফরাসি সঙ্গীত করে। অনেকে একে কেইজেন মিউজিক বললেও আমরা ফরাসি সঙ্গীত বলি।
With us in the Cajun Music Festival Association. So I do my part in trying to.
আমার তিন ছেলে, তারা সবাই কেইজেন মিউজিক শুনেই বড় হয়েছে এবং এই গান খুব পছন্দ করে।
Les Cajuns aiment avoir un bon temps, a joy of life.
কেইজেনরা আনন্দের মাঝে সময় কাটাতে পছন্দ করে, খেতে ও মদ পান করতে পছন্দ করে। এরা কঠোর পরিশ্রমী, কাজই আনন্দ। কেইজেনরা সবসময় হাসি খুশি থাকে। এটা সত্যি যে জীবন সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি খুব আনন্দময়।
Hot damn.
New York metro blind hockey টিমের সদস্যরা সবাই দৃষ্টি প্রতিবন্ধী। চলুন দেখে নেই কিভাবে তারা খেলছে।
এটি একটি সাধারণ সাইজের পাক, আর এটার মধ্যে ৮টা বল বিয়ারিং আছে। সুতরাং তারা শুধু এটা শুনবেই না, সেই সাথে একটা ঝনঝন শব্দও থাকবে। আমি যখন গোলরক্ষককে জিজ্ঞেস করি সে উড়ন্ত পাক কিভাবে ঠেকায়, সে বলে, আমি বাতাসে এটির শব্দ শুনতে পাই।
আমি এই লিগের কথা শুনি যখন আমার মা জানতে পারেন আমি স্কুলের জিম ক্লাসে খারাপ করছি। তিনি আমার জন্য খেলার ব্যবস্থা করার চেষ্টা করছিলেন। আমার জিম টিচার সবসময় বলতেন, তোমার চোখে সমস্যা আছে, তুমি খেলতে পারবে না কারণ তুমি ব্যথা পেতে পারো। আমি যখন প্রথম স্কেটস পরি খুব ভয় পেয়েছিলাম, ভয়ে কেঁদে ফেলি। মা রীতিমতো জোর করে আমাকে বরফের উপর নিয়ে যান। তখন বুঝতে পারি এটা তো খারাপ না।
এটা মূলত হকি খেলার মতোই, তবে নীল লাইনটা পার হবার পর রেফারির একটা ইলেকট্রনিক বাঁশি ব্যবহার করেন। শুট করার আগে তাদের একটা পাস দিতে হয়। ওই বাঁশি জানিয়ে দেয় তাদেরকে পাস দিতে হবে। গোলকিপারও তখন বুঝতে পারে নেটের দিকে কেউ শুট করতে পারে। আমাদের এখানে নতুন খেলোয়াড়ের পাশাপাশি জাতীয় দলের খেলোয়াড়ও আছে। আমি আশা করছি এটা প্যারালিম্পিকে অন্তর্ভুক্ত হবে। ওরা 2028-এ লস অ্যাঞ্জেলেসে খেলার আশা করছে।
I actually did judo for a long time, from 2013 onward, and I had the opportunity to the Paralympic Games, and so I decided to switch over to a team sport and see what that's like.
আমি দীর্ঘদিন জুডো করতাম। 2013 সালের পর থেকে প্যারালিম্পিকে খেলার সুযোগ পাই, অর্থাৎ একটা টিম স্পোর্টসে অংশ নেবার সুযোগ pi.
I definitely want to get to a point where I can be a part of Team USA.
আমি জাতীয় দলে খেলার যোগ্যতা অর্জন করতে চাই।
That would be awesome.
ওরা একসাথে দারুণ ভালো সময় কাটায়। দৃষ্টি প্রতিবন্ধীরা একে অপরের সাথে খুব ঘনিষ্ঠ, একজন আরেকজনকে উৎসাহ দেয়। আমাকে মানতেই হবে, লিয়াম খুব ভালো কিছু বন্ধু পেয়েছে।
সো এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে আমাদেরকে জানাতে ভুলবেন না ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে। তাছাড়াও আমাদের ওয়েবসাইট www.voabangla.com এ ইউজুয়ালি আমরা আমাদের এপিসোডসগুলো আপলোড করে থাকি। সো আজকে এখানেই শেষ করছি, কিন্তু আবার দেখা হবে next week, same day same time. সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing off, Maisha, Voice of America.